গর্ভাবস্থা থেকেই যদি আমরা আমাদের সন্তানকে একটু ভালো রাখতে পারি, একটু বুদ্ধিমান করতে পারি, তার মস্তিষ্ক যেন। সালামু আলাইকুম প্রিয় গর্ভবতী মায়েরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। একজন মা যখন তার গর্ভে নতুন একটা প্রাণের অনুভব পায়, তখন কিন্তু তার মনে সবচেয়ে বড় একটা প্রশ্ন এটাই আসে যে আমার সন্তানটা যেন সুস্থ সবলভাবে হয়, বুদ্ধিমান হয়, এমনকি মানুষের মতো মানুষ হয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো গর্ভাবস্থায় কি কি খাবার খেলে মায়েরা আর কি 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 খাবার খেলে গর্ভের বাচ্চা বুদ্ধিমান হবে, আর কোন খাবারগুলো সন্তানের স্মৃতিশক্তি, বুদ্ধিমত্তা, এমনকি শেখার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি আপনাদেরকে এমন একটা কথা বলেছি যেটা কিনা অনেক মাই আনলংলিভাবে সেই ভুলটা করে ফেলেন। তাই চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা নতুন রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন, কেননা আমি চেষ্টা করি প্রতিদিন নিত্য নতুন ভিডিওর মাধ্যমে তথ্য দিতে আপনাদের, যাতে আপনাদের গর্ভাবস্থাটা নিরাপদে কাটে। তো চলুন আর বকবক না করে মূল আলোচনায় চলে যাই। আচ্ছা, আপনি জানেন কি শিশুর মস্তিষ্ক কখন তৈরি হয়? দেখেন, শিশুর মস্তিষ্কের গঠন শুরু হয় প্রথম আপনার গর্ভাবস্থার তিন থেকে চার সপ্তাহের মাঝে, তিন থেকে চার সপ্তাহের মাঝে। তবে মস্তিষ্কটা খুব ভালোভাবে গঠন হয় আপনার গর্ভাবস্থার শেষের তিন মাসে। তখন ব্রেন সবচেয়ে দ্রুত ডেভেলপমেন্ট হয়। এই সময় মায়ের খাবারই কিন্তু শিশুর মস্তিষ্কের মূল জ্বালানি। তাই এই সময় মা যা খান বা যা খাবেন তাই কিন্তু শিশুর মস্তিষ্ক গঠনে সাহায্য করবে। আপনি যা খান বা যা খাবেন সেই পুষ্টিটা সরাসরি কিন্তু যেয়ে পৌঁছাবে আপনার শিশুর ব্রেনে গিয়ে। তাই তার ব্রেনটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কি খাচ্ছেন না খাচ্ছেন সেটার উপরে। তাই আজকে কিছু ফুডের কথা বলবো যেগুলো আপনার বাচ্চার ব্রেনের জন্য খুব ভালো। তো প্রথমেই চলুন শুরু করি ডিম দিয়ে। ডিম কিন্তু ব্রেন বুস্টার ফুড। ডিম হলো শিশুর ব্রেনের জন্য এক নম্বর খাবার। ডিমে কিন্তু অনেক উপাদান রয়েছে, অনেক ভিটামিন রয়েছে। তার মাঝে সবচেয়ে বেস্ট একটা উপাদান হচ্ছে কোলিন। এই কোলিন কিন্তু শিশুর ব্রেনের জন্য মারাত্মকভাবে কাজ করে। এই কোলিন শিশুর স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতাটা বাড়ায়। বিশেষ করে নিউরন তৈরি করতেও কিন্তু এই কোলিনটা খুব সাহায্য করে। তাই চেষ্টা করবেন প্রতিদিন ডিম খাওয়ার জন্য, না পারলে সপ্তাহে তিন থেকে চার দিন অন্তত ডিম খাবেন। আর অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে তারপর খাবেন। কোনো অবস্থাতেই কাঁচা বা আধা সিদ্ধ ডিম খেতে যাবেন না। আপনারা যদি পোচ খেতে চান বা খেতে পছন্দ করেন তাহলে পোচটা ভালোভাবে রান্না করে তারপরেই খাবেন।
তারপর আরেকটি খাবারের কথা যদি বলি, সেটা হচ্ছে সামুদ্রিক মাছের কথা। সামুদ্রিক মাছে কিন্তু ডিএইচএ এবং ওমেগা থ্রি রয়েছে। বোনরে, সন্তানের বুদ্ধিমত্তার জন্য কিন্তু এই ডিএইচএ এবং ওমেগা থ্রি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন মাছের মাঝে কিন্তু এগুলো রয়েছে। দেশি মাছগুলোর মাঝে রয়েছে রুই, কাতলা, ইলিশও রয়েছে, তবে ইলিশে কিন্তু পারদ থাকে, তাই সীমিত আকারে খেতে হবে। এছাড়া বিভিন্ন সামুদ্রিক মাছও রয়েছে, সেগুলোও খেতে পারেন। সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি মাছ খাওয়ার চেষ্টা করবেন, অন্তত যদি নাও খেতে পারেন তাও অন্তত দুই থেকে তিন দিন খাওয়ার চেষ্টা করবেন। আর সামুদ্রিক মাছ খাবেন, কিন্তু বড় যে সামুদ্রিক মাছগুলো রয়েছে সেগুলো খাবেন না। কারণ কি জানেন, সেগুলোতে কিন্তু অতিরিক্ত পারদ থাকে বা মার্কারি থাকে, যেগুলো কিনা যেটা কিনা আপনার সন্তানের জন্য ক্ষতিকর। ভালোর জন্য খেতে গিয়ে যদি ক্ষতি হয়ে যায় তাহলে তো লাভ নেই না আলটিমেটলি। ব্রেন বুস্টার ফুড কিন্তু আরেকটি রয়েছে, কি জানেন? বাদাম এবং বীজ। বাদাম মানে কিন্তু শুধু শক্তি না, বাদামকে কিন্তু ব্রেনের ফুডও বলা হয়। কয়েক রকম কিন্তু বাদাম পাওয়া যায়, কাঠবাদাম, চীনা বাদাম, তারপরে কাজু বাদাম, আখরোট, এছাড়া তিলের বীজ, তারপরে সূর্যমুখীর বীজ, এগুলো আপনি খেতে পারেন। এগুলো আপনি শুকনো চিবিয়েও খেতে পারেন কিংবা ভিজিয়েও খেতে পারেন, ভিজিয়ে খেলে আরও বেশি লাভ। আচ্ছা, এই বাদাম এবং বীজে কি কি আছে আপনি জানেন যেটা কিনা শিশু ব্রেনের জন্য ভালো? এই বাদামে কিন্তু আছে ওমেগা থ্রি, ভিটামিন ই এবং হেলদি ফ্যাট। এইগুলো কিন্তু শিশুর ব্রেনের জন্য খুব খুব খুবই দরকারি। আচ্ছা, আপনি বলেন তো, গর্ভাবস্থা থেকেই যদি আমরা আমাদের সন্তানকে একটু ভালো রাখতে পারি, একটু বুদ্ধিমান করতে পারি, তার মস্তিষ্ক যেন ভালো হয়, সে যেন সুস্থ সবল হয়, সেটাই তো আমরা মায়েরা চাই, তাই না? তো চেষ্টা করবেন এই খাবারগুলো খাওয়ার জন্য। আচ্ছা, পরের আরেকটা খাবারের কথা বলি, সেটা হচ্ছে শাকসবজির কথা। আমাদের মায়েদের প্লাস আমাদের বাচ্চাদেরও কিন্তু প্রচুর পরিমাণে আয়রনের দরকার পড়ে। তো আয়রন আমরা বিভিন্ন জায়গা থেকেই পেতে পারি। সবুজ শাক মানে কিন্তু আয়রন, আর আয়রন মানে কিন্তু শিশুর ব্রেনে অক্সিজেন পৌঁছানো। কারণ আয়রনের মাত্রাটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু শিশুর ব্রেনে অক্সিজেনটা খুব ভালোভাবে কাজ করে, আর এটাই কিন্তু খুব দরকারি। আচ্ছা, আয়রন আমরা কিন্তু বিভিন্ন শাকের মাধ্যমে পেতে পারি, যেমন আছে কচু শাক, লাল শাক, তারপরে আছে পালং শাক, ব্রকলি, লেটুস, এগুলোর মাঝে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। তাই আমি বলবো সপ্তাহে আপনার প্লেটে, খাবারের প্লেটে অন্তত তিন থেকে চার দিন আপনার পাতে শাক রাখুন। আর চেষ্টা করবেন শাকগুলো বা আয়রন সমৃদ্ধ যে খাবারগুলো বললাম সেগুলো ভালোভাবে ধুয়ে তারপর রান্না করে খেতে। পরের যে খাবারটার কথা বলবো সেটা একটু অন্যরকম, কারণ আমরা জানি এই খাবারটা হাড়ের জন্য খুব ভালো, কিন্তু আপনি জানেন কি দুধ কিন্তু শিশুর ব্রেনের জন্য খুব ভালো কাজ করে? কারণ দুধ আর দুগ্ধজাত খাবারে আছে কিন্তু ভিটামিন বি টুয়েলভ, যা কিনা শিশুর নার্ভ শক্তিটাকে খুব ভালো রাখে, খুব ভালো কাজ করে নার্ভ শক্তিটাতে, যা কিনা শিশুর নার্ভ সিস্টেমটা উন্নত করে। এছাড়া ব্রেনের সিগন্যালটাও কিন্তু ঠিক রাখে, যেমন ব্রেন কিন্তু বুঝতে হবে যে কোনটা কি, সেটা কিন্তু ঠিক রাখবে এই দুধ আর দুগ্ধজাত খাবার। আপনি খাবেন কিভাবে জানেন? আপনি দুধ, নর্মাল দুধ, ঘোল, দই, পনির কিংবা পুডিং, যেভাবে মন চায় আপনি সেভাবেই খেতে পারেন, আপনার যেটা ভালো লাগে। দুধটা খেলেই হলো, আর সেই দুধের পুষ্টিটা বাচ্চার কাছে গেলেই হলো। লাস্ট বলবো ন্যাচারাল ব্রেন ফুয়েলের কথা। ফলমূলের মাঝে কিন্তু এটা রয়েছে, কেননা ফল মানেই হচ্ছে প্রাকৃতিক ভিটামিনে ভরপুর। আপেল স্মৃতিশক্তি বাড়ায়, কলা নার্ভ শক্তিশালী করে, এছাড়া অ্যাভোকাডো, অ্যাভোকাডো কিন্তু হেলদি ফ্যাট তৈরি করে, আর কমলা, কমলা কিন্তু ভিটামিন সি ভরপুর। তাই আমি বলবো প্রতিদিন একটা বা দুটা একটা ফল রাখতে পারেন, যেটা কিনা আপনার শিশুর জন্য খুবই ভালো করবে, আপনার শিশুর ব্রেইনের জন্য খুব ভালো কাজ করবে। চলুন আপনাদেরকে এখন ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই সম্পর্কে কি ধারণা দেয় সেটা তুলে ধরি। দেখেন, ইসলামে কিন্তু হালাল এবং পুষ্টিকর খাবারের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন, তোমরা পেট ভরে খেও না, মানে আপনার পেটটা ভরে খাবেন না, একটু খালি রাখবেন, কিছু অংশটা খালি রাখতে হবে। তাই বলবো গর্ভাবস্থায় পরিমিত খাবার খাবেন এবং পুষ্টিকর খাবার খাবেন, আর আপনার মনটাকে ইতিবাচক রাখবেন, ইতিবাচক চিন্তাভাবনা মনের ভিতর পোষণ করবেন, আর চেষ্টা করবেন দোয়া দরুদ পড়ার জন্য, দোয়া করার জন্য, বিভিন্ন জিকির করার জন্য, কেননা এগুলোও কিন্তু শিশুর মেধা গঠনে কিন্তু ভূমিকা রাখে। আচ্ছা, দোয়া দরুদ নিয়ে একটা কথা মনে পড়লো। আচ্ছা, গর্ভাবস্থায় কোন আমলগুলো করলে আপনার গর্ভের বাচ্চা সুস্থ থাকবে, সবল থাকবে, নেককার হবে, ইমানদার হবে, সবচেয়ে বড় কথা সুরক্ষিত থাকবে, এই সম্পর্কে কি আপনি জানতে চান? তাহলে কমেন্টে আমাদেরকে জানাবেন। তাহলে নেক্সট ভিডিওতে আমি এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো ইনশাল্লাহ। আচ্ছা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? ভালো লেগেছে কি? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, যেটা কিনা আমাদের পরবর্তী ভিডিওতে খুব অনুপ্রাণিত করে। আর ভিডিওটা পুরোটা দেখেছেন তো? দেখে থাকলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়া আরও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও রিলেটেড, তাহলে কিন্তু সেটাও জানাতে পারেন কমেন্ট বক্সে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে আপনার পরিচিত পরিজনরা জানতে পারে এই সম্পর্কে।
যাতে তারা উপকৃত হয়। যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল আইকনটা আছে সেটা বাজিয়ে দিবেন, যাতে আমি যে পরবর্তী ভিডিওটি দিব সেটার নোটিফিকেশন সবার আগে যাতে আপনার কাছে পৌঁছায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য তো অফুরন্ত ভালোবাসা রইল। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং অনাগত সন্তানের যত্ন নেবেন। আর যে খাবারগুলোর কথা বললাম সেগুলো বেশি বেশি করে খাবেন, তাহলেই দেখবেন আপনি এবং আপনার সন্তান সুস্থ রয়েছে। বিশেষ করে আপনার সন্তানের মেধাটাও ভালো হবে। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।